বছরটা ছিল ১৯৩৪ সাল। চিকিৎসার নাম করে সুভাষচন্দ্র ইউরোপে আসেন। তার মূল উদ্দেশ্য ছিল ইউরোপের বিভিন্ন দেশের নেতাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করা এবং ভারতের স্বাধীনতা আন্দোলনের জন্য সমর্থন জোগাড় করা। তখন তার ইউরোপের কাজগুলোর জন্য একজন বিশ্বস্ত এবং দক্ষ টাইপিস্টের প্রয়োজন ছিল। এমিলি শেঙ্কল, যিনি ছিলেন এক মধ্যবিত্ত পরিবারে ২৫ বছর বয়সী তরুণী। তার পরিবার ছিল অত্যন্ত রক্ষণশীল। সুভাষচন্দ্র তার কাজের জন্য এমিলিকে নিয়োগ দেন। এই সময় সুভাষ ছিলেন ৩৯ বছর বয়সী এবং অত্যন্ত গুরুতর একজন বিপ্লবী নেতা। তাদের সম্পর্ক শুরু হয় একজন বস এবং তার বিশ্বস্ত সহকর্মীর মতো। দিনের পর দিন কঠোর পরিশ্রম, দীর্ঘ আলোচনা এবং চিঠিপত্র লেখার মাধ্যমে তাদের মধ্যে এক গভীর মানসিক সংযোগ তৈরি হয়। এই সংযোগটি ছিল শুধুই কর্মজীবনের নয়, এটি ছিল মননের এবং আবেগের। এই সংযোগটি একসময় কঠিন আবেগের জন্ম দিয়েছিল, যে আবেগকে লুকিয়ে রাখা ছিল বিপ্লবের জন্য অনিবার্য।